সোমার গল্পের আসরে সবাইকে স্বাগত। আজকে আমার আসরে থাকছেন সৈকত মুখোপাধ্যায়ের গল্প। ইংরাজি সাহিত্যের ডিগ্রিধারী Saikat Mukhopadhyay West Bengal revenue সার্ভিসের যুগ্ম মহাধ্যক্ষ। বিগত দুই দশক ধরে বাংলা সাহিত্যের প্রতিটি ধারায় বিচরণ করে চলেছেন। কিশোর সাহিত্য বা প্রাপ্তবয়স্কদের উপযোগী হাসির গল্প, রহস্য গল্প বা অলৌকিক গল্প, উপন্যাস, সব ক্ষেত্রেই সমান দক্ষ তিনি। আজ পড়ব তাঁর লেখা dark fantasy বা অলৌকিক গল্প প্রেত উল্কি। আমার কলেজের বন্ধু সাগ্নিকের ডাকে বিধনি গিয়েছিলাম। বেড়ানো ছাড়া অন্য কোনো উদ্দেশ্য ছিল না। অথচ সেখানে গিয়ে এক হাড় হিম করা অভিজ্ঞতার মুখোমুখি হলাম। পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের সীমান্তে শান্ত শহর বিধনি। সাগ্নিক ওখানকার থানার ওসি। তিন বছর ধরেই আমাকে ফোনে ডাক পাঠাচ্ছে। আমি ট্রান্সফার হয়ে যাওয়ার আগে একবার এখান থেকে ঘুরে যা পার্থ, হলপ করে বলতে পারি এমন সুন্দর জায়গা কমই দেখেছিস। অতএব এবার বড়দিনের ছুটিতে চলেই গেলাম বিধনি। ছোট্ট স্টেশনটায় নামতেই চোখ জুড়িয়ে গেল। লাল মোড়ামে ঢাকা প্ল্যাটফর্মের উপর বিশাল বিশাল কয়েকটা মহুয়া আর শাল শালের গাছ। যত দূর চোখ যায় শীতের রোদে ঝলমল করছে সবুজে ছাওয়া ছোট নাগপুরের মালভূমি। দিগন্তে মেঘের মতো দাঁড়িয়ে রয়েছে দলমা পাহাড়। সেই পাহাড়ের দিক থেকেই একটা হিম ঠান্ডা হাওয়া এসে শরীরের সমস্ত জড়তা ঝরিয়ে দিয়ে চলে গেল। আমাকে নিয়ে যাওয়ার জন্য সাগ্নিক নিজেই জিপ নিয়ে চলে এসেছিল। জিপে উঠে ওকে জড়িয়ে ধরে বললাম, thank you ভাই, তুই না ডাকলে এরকম স্বর্গের মতো জায়গাটা অদেখাই থেকে যেত। সাগ্নিককে যতটা খুশি দেখব ভেবেছিলাম ততটা খুশি দেখালো না। মুখে যেন একটা দুশ্চিন্তার কালো ছাপ। জিপটা মেন রোডে তুলে বলল, স্বর্গে ভূত ঢুকেছে। মানে? আমি অবাক হয়ে বললাম। সাগ্নিক বলল, ঝাড়খণ্ডের টেরোরিস্টরা এখানে লুকিয়ে চুরিয়ে ঢুকে পড়ছে, গা ঢাকা দিয়ে বসে থাকছে, অথচ তাদের ধরতে পারছি না। আমি পৌঁছানোর আগেই বেটারা কেমন করে যেন খবর পেয়ে পিঠ টান দিচ্ছে। যাকগে, ওসব কথা থাক, তুই এসেছিস, এখন কদিন শুধু তোকে নিয়েই বেড়াবো। বিধনি থানার পিছনেই সাগ্নিকের ছবির মতো সুন্দর কোয়ার্টার, লাল টালিতে ছাওয়া একতলা বাংলো বাড়ি, চারদিকে ফুলের বাগান। ওর হেল্পিং হ্যান্ড মধুদার মতো ভালো মানুষ দেখাই যায় না। আমি পৌঁছানো মাত্র আমায় যে কিভাবে যত্ন করবেন তাই নিয়েই অস্থির হয়ে উঠলেন।
যাই হোক, চান টান সেরে মধুদার তৈরি করা গরম গরম ফ্রায়েড রাইস আর চিকেন রেজালা দিয়ে লাঞ্চ সেরে বারান্দায় বেরিয়ে এসে দেখলাম সাগ্নিক গম্ভীর মুখে একটা বেতের চেয়ারে বসে রয়েছে। পাজামা পাঞ্জাবি ছেড়ে আবার ইউনিফর্ম, টুপি সব পরে নিয়েছে, এমনকি জুতোটাও। অবাক হয়ে বললাম, তুই কি আবার বেরোবি নাকি? ও আমাকে পাশের বেতের চেয়ারে বসতে বলল। তারপর খুব দুঃখিত সুরে বলল, পার্থ, আমার এত খারাপ লাগছে তোকে কেমন করে বোঝাবো। কিছুক্ষণ আগেই একটা মার্ডারের খবর এলো, একবার গিয়ে ইনভেস্টিগেট না করলেই নয়। জায়গাটা এখান থেকে একটু দূরও আছে। অবশ্য একজন হাবিলদারকে অলরেডি ওখানে পাঠিয়ে দিয়েছি ডেড বডি পাহারা দেওয়ার জন্য। কাজেই আমি একটু দেরি করে বেরোলেও অসুবিধে নেই। কিন্তু তুই একা একা কি করবি? আমি বললাম, এর জন্য এত সংকুচিত হচ্ছিস কেন? পুলিশের চাকরিতে এরকম তো হতেই পারে। একটা কাজ করি না, যদি অসুবিধে না থাকে তাহলে আমিও তোর সঙ্গে ঘুরে আসি, একটু বেড়ানোও হবে। আর বলা যায় না, কলকাতায় আমার কাগজে পাঠানোর মতো একটা রোমহর্ষক খবরও পেয়ে যেতে পারি। সাগ্নিক খুব খুশি হয়ে আমার হাত জড়িয়ে ধরে বলল, তুই সত্যি যাবি পার্থ? তাহলে তো খুব ভালো হয়। চল, আর দেরি করব না, যেতে যেতে তোকে কেসটা বলবো। জিপ ড্রাইভ করতে করতে খুনের ঘটনাটা সম্বন্ধে সাগ্নিক আমাকে যা জানালো তা হলো এই। বিধনি থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার পশ্চিমে একটা জঙ্গলে ঢাকা ছোট গ্রাম আছে, নাম শিরহুল। গ্রামের বাইরে নদী, নদীর নামও শিরহুল। নদীর ওপারে অনেকখানি কাশে ঢাকা প্রান্তর। সেই প্রান্তর গিয়ে মিশেছে ঝাড়খণ্ডের জঙ্গলে। কাশবনের মধ্যে একটু পরিষ্কার জায়গায় একটা মাত্র কুঁড়ে ঘর, ওটাই ছিল শিব সাধুর আস্তানা। শিব সাধুর বয়স ষাট পঁয়ষট্টি হবে। সাধুদের মতোই জটা, দাড়ি, রক্তবস্ত্র সবই ছিল তার। শিরহুল আর তার আশেপাশের গ্রামের লোকেরা জানত শিব সাধু নানা রকম অলৌকিক ক্ষমতা আছে। ঝাড়ফুঁক, মারণ উচাটন এসবে সে নাকি সিদ্ধহস্ত। মুখে কেউ স্বীকার না করলেও গ্রামের অনেকেই রাতের অন্ধকারে শিব সাধুর সঙ্গে দেখা করত, টাকা পয়সা দিয়ে শত্রুকে বান মারাতো, নিজেদের ভাগ্য গণনাও করিয়ে আসতো। সকলেই একটা কথা স্বীকার করত, শিব সাধু লোকটা ঈশ্বরের উপাসক ছিল না, ছিল শয়তানের সাধক।
মারণ উচাটন ছাড়া শিবসাধুর আর একটা গুণ ছিল, সে খুব ভালো উল্কি আঁকতে পারত। শুধু কালো বা নীল উল্কি নয়, নানা রকম গাছের রস টস দিয়ে রঙিন উল্কি আঁকতেও সে ছিল ওস্তাদ। আদিবাসীদের উল্কি প্রীতির কথা কে না জানে। তারা প্রায়ই শিবসাধুর কাছে গিয়ে পয়সা দিয়ে উল্কি আঁকিয়ে আনত। সেই শিবসাধুই খুন হয়েছে। আজ সকালে গ্রামের কয়েকটা মেয়ে উল্কি আঁকাতে গিয়ে দেখে তার ঘরের দরজা খোলা, আর ঘরের মেঝেই রক্তস্রোতের মধ্যে উপুড় হয়ে পড়ে আছে শিব সাধু। আমি বললাম, এরকম একজন মানুষকে কে খুন করলো? কেনই বা করলো? সাধু সন্ন্যাসীদের গায়ে হাত দেওয়ার সাহস তো সাধারণ গ্রামবাসীদের থাকে না। তার উপরে যার অলৌকিক ক্ষমতার উপরে তাদের এত বিশ্বাস ছিল। সাগ্নিক বলল, ঠিক বলেছিস, সাধারণ গ্রামবাসীরা শিব সাধুকে খুন করেনি, করেছে টেররিস্টরা। টেররিস্টরা? আমি অবাক হয়ে সাগ্নিকের মুখের দিকে চেয়ে রইলাম। টেররিস্টদের সঙ্গে নির্জন নদীর চরে বসবাসকারী এক সন্ন্যাসীর কি সম্পর্ক? সাগ্নিক বলল, খবর পেয়েছি রিসেন্টলি এরকম একটা সম্পর্ক তৈরি হয়েছিল। জানিস নিশ্চয়ই, সন্ত্রাসবাদীদের মধ্যে ছোট ছোট অনেক দল উপদল রয়েছে। এক একটা দলের এক এক রকম চিহ্ন বা লোগো। ওরা বুকে বা পিঠে সেই চিহ্ন উল্কি দিয়ে আঁকিয়ে নেয়, যাতে নিজের দলের সদস্যদের চিনতে অসুবিধে না হয়। সেরকমই একটা নতুন গজিয়ে ওঠা দলের সদস্যরা শিবসাধুর কাছে উল্কি আঁকাতে আসতো। আমি বললাম, কিন্তু তাতে তো শিবসাধুর সঙ্গে ওদের বন্ধুত্বই গড়ে ওঠার কথা, তাকে মারবে কেন? সাগ্নিক বলল, সঠিক কারণটা এখনই বলতে পারবো না, কিন্তু ধর যদি শিবসাধু ওদের কারো পরিচয় জেনে ফেলে আর তারপর ব্ল্যাকমেলিং শুরু করে, তখন খুন করা ছাড়া উপায় কি? আমি বললাম, কিন্তু সাগ্নিক, শিবসাধু যদি ওদের কারো পরিচয় জেনেই থাকতো, তাতেই বা ক্ষতি কী ছিল? টেররিস্টরা তো থাকে জঙ্গলে, পরিচয় জানলে তো তাকে ধরতে পুলিশের বাড়তি কোনো সুবিধে হতো না। হুম, এটা তোর একেবারেই ভুল ধারণা, বলল সাগ্নিক। ওরা অপারেশনের সময় ছাড়া অন্য সময় গ্রামবাসীদের মধ্যেই মিশে থাকে। এমনকি শুনলে অবাক হবি, বিভিন্ন সরকারি অফিসে, এমনকি পুলিশের মধ্যেও ওদের স্পাই মিশে রয়েছে। আমার দৃঢ় ধারণা শিবসাধু সেরকমই কাউকে চিনতে পেরে গিয়েছিল, এমন কাউকে যে খুব গুরুত্বপূর্ণ পজিশনে গা ঢাকা দিয়ে রয়েছে, খুব সাংঘাতিক সব ইনফরমেশান নিয়মিত টেররিস্টদের হাতে পৌঁছিয়ে দিচ্ছে। শিবসাধু নিশ্চয়ই ওদের কাছে সেই পরিচয় লুকিয়ে রাখার জন্য প্রচুর পয়সা চেয়েছিল। ওরা পয়সার বদলে শিবসাধুর মাথায় বুলেট পুরে দিয়েছে।
কথা বলতে বলতে আমরা একটা ছোট গ্রাম পেরোলাম। বুঝলাম এটাই সেই শিরহুল গ্রাম। তারপর একটা নদী। শীতকাল বলে নদীতে জল কম ছিল। আমাদের জিপ দিব্যি নুড়ি পাথরের উপর দিয়ে হেলতে দুলতে ওপারে পৌঁছল। তারপরেই দেখতে পেলাম শিবসাধুর ডেরা। সাগ্নিক যেমন বলেছিল, কাশের জঙ্গলের মধ্যে একটা পরিষ্কার নিকানো উঠোন, তার মাঝখানে ছোট একটা ঘর। আমাদের জিপ ঘরটার সামনে গিয়ে দাঁড়ানো মাত্র খাকি পোশাক পরা এক হাবিলদার দৌড়ে এসে স্যালুট করে দাঁড়ালেন। বুঝলাম ওকে সাগ্নিক লাশ পাহারা দেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছিল। সাগ্নিক বলল, জীবনবাবু দরজাটা তালা দিয়ে রেখেছেন তো? হ্যাঁ স্যার। ঠিক আছে, একটু খুলে দিন, আমরা ভিতরটা দেখব। ঘরটায় ঢোকা মাত্র আমরা সারা শরীর কেমন যেন একটা অস্বস্তিতে ছড়িয়ে গেল। সেটা শুধু মেঝের উপর উপুড় হয়ে থাকা প্রাণহীন দেহটার জন্য নয়, দেওয়ালে টাঙানো হাড়, মরার মাথার খুলি, সাপের খোলস, নানা রকমের ডমরু আর মাদলের মতো বাদ্যযন্ত্র, সেগুলোও অস্বস্তিটার জন্য দায়ী। সাগ্নিক উবু হয়ে বসে শিবসাধুর মাথার পিছন দিকটা দেখল। ওইখান থেকেই রক্ত গড়িয়ে এসে মেঝেতে পড়েছিল। সাধুর একটা হাত একটু তুলবার চেষ্টা করেই সাগ্নিক আবার নামিয়ে দিল। বলল, রাইগার মর্টিস সেট করে গিয়েছে, মানে কাল রাত্রিরে খুন হয়েছে। তারপর মাথার পিছনের ইনজুরিটা ভালো করে দেখে বলল, একটাই গুলি খরচ হয়েছে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে তার বেশি লাগবেই বা কেন? কিন্তু কথাটা শেষ না করে সাগ্নিক কেমন যেন হতচকিত ভাব নিয়ে ঘরটার মধ্যে এদিক ওদিক ঘুরতে লাগলো। আমি বললাম, কি হলো? বুলেটের খোলটা তো এই ঘরেই পড়ে থাকার কথা, সেটা কোথায় গেল? বুলেটের খোল পাওয়া গেল না, পাওয়া গেল না আরও অনেক কিছুই। কোনো পায়ের ছাপ নেই, ফিঙ্গারপ্রিন্ট নেই। কারা যেন খুন হওয়ার পর যত্ন করে সেসব মুছে ফেলেছে। ভুরু কুঁচকে গেল সাগ্নিকের। বলল, এটা কেমন হলো? তার মানে কি সকালে যে মেয়েগুলো মৃতদেহ আবিষ্কার করেছিল তাদের মধ্যে টেররিস্টদের কো লোক লুকিয়েছিল? ভালো করে দেখতে হবে তো ব্যাপারটা। শিবসাধুর হাতের কাছে কটা জিনিস পড়েছিল, সেগুলো ঘাঁটতে ঘাঁটতে সাগ্নিক বলল, এই দেখ পার্থ, ট্যাটু করার মানে উল্কি আঁকার সাজ সরঞ্জাম, সূচ, রং, তুলো, আরও কী সব যেন। তার মানে শিবসাধু যখন ট্যাটু আঁকার প্রস্তুতি নিতে অন্যমনস্ক হয়ে পড়েছিল তখনই তাকে খুন করা হয়েছে। আরে এটা কি?
ট্যাটুর ব্যাগ থেকে একটা ট্রেসিং পেপারের মতো কাগজ হাতে নিয়ে উঠে দাঁড়ালো সাগ্নিক। টর্চের আলোয় কাগজটাকে মেলে ধরে বলল, পার্থ দেখ, এটা বেশ ইন্টারেস্টিং জিনিস। ট্রেসিং পেপারের উপর কাঁকড়া বিছের নকশা। এই ট্রেসিং পেপার থেকে চামড়ার উপর ছাপ তুলে ট্যাটু আঁকা হয়। তার মানে কি নতুন টেররিস্ট দলের লোগো হচ্ছে কাঁকড়া বিছে? কে কে ওখানে? দরজার কাছ থেকে একটা ছায়া সরে যেতে গিয়েও সাগ্নিকের চিৎকারে আবার এগিয়ে এলো। ছায়ার পিছনের মানুষটাকে দেখা গেল। অন্য কেউ নন, হাবিলদার জীবনবাবু। উঁকি মারছিলেন কেন? কিছু বলার থাকলে ভিতরে আসবেন তো। না স্যার, মানে আবহাওয়াটা ক্রমশ খারাপ হচ্ছে, আমাদের এবার রওনা হলে ভালো হতো। ওই নদীতে যদি হরপা বান আসে তাহলে জিপ নিয়ে পেরোতে পারবো না। জীবনবাবুর কথাটা সত্যি। হঠাৎই অসময়ে বৃষ্টি নেমেছে। সন্ধ্যের আবছা আলোয় নদীর দিকে চেয়ে মনে হলো জল ইতিমধ্যেই অনেক বেড়ে গিয়েছে। সাগ্নিক বলল, তাহলে একটা কাজ করুন, ঘরটা আর তালা দেওয়ার দরকার নেই, আপনি দরজায় গার্ড দিন, আমি আর এই সাহেব শিরহুল থেকে কয়েকজন লোক নিয়ে আসছি, তারা আপনার সঙ্গে ধরাধরি করে বডিটা জিপের পিছনে তুলে দেবে। জীবনবাবুকে পাহারায় রেখে আমরা জিপ নিয়ে নদী পেরোলাম। যখন প্রায় শিরহুল গ্রামের কাছাকাছি পৌঁছে গিয়েছি, তখনই হঠাৎ শিবসাধুর ডেরার দিক থেকে মানুষের গলার তীক্ষ্ণ আর্তনাদ ভেসে এলো। ঘ্যাঁচ করে ব্রেক কষে জিপটাকে দাঁড় করিয়ে দিয়ে সাগ্নিক আমাকে জিজ্ঞেস করল, তুই কিছু শুনলি পার্থ? আমি বললাম, হ্যাঁ, কে যেন চিৎকার করে উঠল। তাহলে ঠিকই শুনেছি, জীবনবাবুকে কেউ অ্যাটাক করলো নাকি? বালি কাদার উপরেই জিপটাকে ইউটার্ন করিয়ে সাগ্নিক শিবসাধুর আস্তানার দিকে ফিরে চলল। রাস্তা পিছল, স্পিড তোলা যাচ্ছিল না। শিবসাধুর আস্তানা পর্যন্ত ফিরে যেতে আমাদের অনেকটাই সময় লাগলো। ততক্ষণে পুরোপুরি অন্ধকার নেমে গিয়েছে, বৃষ্টির জোরও বেড়েছে। জিপ থেকে নেমে আমরা দুজনে দুটো চার সেলের টর্চ জ্বালিয়ে শিবসাধুর ঘরের দিকে পা চালালাম। সামনে সাগ্নিক, আমি পিছনে। সাগ্নিকের হাতে টর্চ ছাড়াও একটা রিভলভার। কিছুক্ষণ বাদে শিবসাধুর ঘরের চৌকাঠে দাঁড়িয়ে আমরা একসঙ্গেই ঘরের মেঝের দিকে টর্চের আলো ফেললাম। সেখানে এখন শিবসাধুর মৃতদেহ পড়ে নেই, তার বদলে অন্য একটা মৃতদেহ পড়ে আছে। মৃত মানুষটার চোখ দুটো আতঙ্কে বিস্ফারিত, খাকি উর্দিটাও ছিঁড়ে ফালা ফালা হয়ে গিয়েছে, তবু চিনতে অসুবিধা হচ্ছে না। হাবিলদার জীবনবাবু।
আমরা আরও দু পা এগিয়ে গেলাম। জীবনবাবুর বুকের ওপর একটা পুরনো উল্কি, কাঁকড়া পিছে। তার নিচে এইমাত্র দেগে দেওয়া নতুন উল্কির অক্ষরে লেখা আছে পাঁচটা মানুষের নাম। সেগুলোর নিচে আরও একটা নাম, একটা গ্রামের। সূচের টাটকা ফোঁড়গুলো থেকে এখনও রক্ত গড়াচ্ছে। সাগ্নিক সেদিক থেকে চোখ না সরিয়ে ফিসফিস করে বলল, তার মানে জীবনবাবু একজন বিশ্বাসঘাতক, টেররিস্ট, আমাদের মধ্যে মিশেছিলেন। এর আগে যখন শিবসাধুর কাছে কাঁকড়াবিছের উল্কি আঁকাতে এসেছিলেন, তখন শিবসাধু ওকে চিনে ফেলেছিল। ওর জন্যই শিবসাধুকে খুন হতে হয়েছে। বুঝলি পার্থ, এখন মনে পড়ছে, আজ সকালে লাশ পাহারা দেওয়ার ডিউটিটা জীবনবাবু একরকম জোর করেই আমার কাছ থেকে চেয়ে নিয়েছিলেন। উদ্দেশ্যটা বুঝতে পারছিস তো? সমস্ত এভিডেন্স লোপাট করা। তবু ট্রেসিং পেপারটা ওর নজর এড়িয়ে গিয়েছিল। এখন ওটাকে সরাবার জন্য ঘরে ঢুকেছিলেন। আর ঘরে ঢুকতেই আমি বললাম, ঘরে ঢোকার পর কে ওকে মারল সাগ্নিক? ওর বুকের ওপর নতুন করে উল্কিতে লেখা নামধামগুলোই বা কাদের? বুঝতে পারছিস না, নামগুলো ওর দলের বাকি টেররিস্টদের। শুধু নাম নয়, এই মুহূর্তে ওরা যেখানে লুকিয়ে আছে সেই গ্রামের নামও উল্কি দিয়ে লিখে রেখে গিয়েছে। আমার কাজ শুধু ওদের ধরা। কিন্তু কে কে লিখে রেখে গিয়েছে? কে খুন করলো জীবনবাবুকে? শিবসাধুর লাশটাই বা কোথায় গেল? আমার কথার উত্তর না দিয়ে সাগ্নিক বাইরে বেরিয়ে এলো। পিছন পিছন আমি। সাগ্নিক ওর টর্চের আলোটা উঠোনের উপরে ফেলল। দেখলাম কাদার উপর দিয়ে দুটো টাটকা পায়ের ছাপ ঘরের পিছন দিকে চলে গিয়েছে। আমরা ছাপগুলো অনুসরণ করে সেদিকে গেলাম। জ্বলন্ত টর্চটাকে তুলে ধরে কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাতেই চোখে পড়ল সেই অভাবনীয় দৃশ্য। অনেক দূরে একটা মানুষের মূর্তি টলতে টলতে কাশবন ভেঙে জঙ্গলের দিকে এগিয়ে চলেছে। এত দূর থেকেও বোঝা যাচ্ছিল তার মুখ জটা দাড়িতে ঢাকা। বৃষ্টির জলে গায়ের সঙ্গে লেপ্টে আছে গাঢ় রঙের ধুতি আর চাদর। মাথার পিছনের বুলেটের ক্ষতটা অবশ্য এত দূর থেকে দেখা সম্ভব নয়। টর্চটা নিভিয়ে দিয়ে সাগ্নিক বলল, যে মৃতদেহ উঠে দাঁড়ায়, খুন করে, উল্কি এঁকে চলে যায়, তাকে কি আর লাশ বলা যায় পার্থ? না, লাশ নয়। শিবসাধু এখন পিশাচ। গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার অবশ্যই করে দিও প্লিজ। তাহলে এরকম আরও অনেক গল্প নিয়ে পরের পর্বগুলোতে হাজির হতে পারবো। আজ এই পর্যন্তই, বিদায়।